বয়স যেন তার কাছে একটি সংখ্যা মাত্র। বাষট্টি বছর বয়সে এসেও Cinema ও চরিত্রের স্বার্থে করে চলেছেন ভয়ঙ্কর সব স্টান্ট। বিশ্বজুড়ে দর্শকের কাছে তুমুল জনপ্রিয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি মিশন ইম্পসিবল এই সিরিজের সিনেমাগুলোতে ইথান হান্ট চরিত্রে অভিনয় করে গ্লোবাল স্টার হিসেবে স্বীকৃতি পেয়েছেন টম ক্রুজ। সে উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া মিশন ইম্পসিবল থেকে শুরু করে একে একে সাতটি পর্ব এসেছে এই সিরিজে। এবার প্রকাশ্যে আসলো মিশন ইম্পসিবল এইট এর ট্রেলার।
মিশন ইম্পসিবল এইট নিয়ে আগ্রহের শেষ নেই টম ক্রুজ ভক্তদের। জানা গিয়েছিল এই কিস্তি দিয়ে ইতি ঘটবে জনপ্রিয় মিশন ইম্পসিবল সিরিজের। তাই এই Cinema নিয়ে বেশ কৌতূহলী সিনেপ্রেমীরা। সেই কৌতূহলকে আরও বাড়িয়ে দিতে এবার এসে গেল নতুন কিস্তির ট্রেলার। সম্প্রতি প্যারামাউন্ট পিকচার্সের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে ট্রেলারটি। এবারের কিস্তির নাম রাখা হয়েছে Mission Impossible the Final Reckoning. এটি পরিচালনা করেছেন ক্রিস্টোফার ম্যাককই।
When the need for certainty is absolute.
ট্রেলারে দেখা গেল ইথান হান্ট ও তার আইএমএফ টিম বিভিন্ন বিপজ্জনক মিশনে নেমেছে তাদের পুরনো শত্রু মোকাবেলা করতে। এবারও বিপজ্জনক কয়েকটি স্টান্টে দেখা গেছে চিরসবুজ তারকা টম ক্রুজকে। স্কুবা ডাইভিং, প্লেন থেকে লাফ দেওয়া সহ ভয়ঙ্কর সব স্থানে বেশ সাবলীল ছিলেন টম। জানা গেছে আইলসা ফাউস চরিত্রে এবার দেখা যাবে না রেবেকা ফার্গুসনকে। টম ক্রুজ ছাড়াও Hayley Atwell, Simon Pegg, Vanessa কিরবির মতো তারকাদের অভিনয় করতে দেখা যাবে এই সিনেমায়। এবার বেশ কিছু নতুন অভিনয় শিল্পী দেখা যাবে এই কিস্তিতে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Hannah Waddingham, Katy O'Brian, Janet McTeer. এছাড়াও রব স্যাক্সন আবারও তার পুরনো চরিত্র উইলিয়াম ডলনো দিয়ে ফিরছেন মিশন ইম্পসিবল এইটে। আগে জানা গিয়েছিল মিশন ইম্পসিবল এইট দুটি পর্বে মুক্তি দেওয়া হবে। ইতিমধ্যে মিশন ইম্পসিবল ডেড র্যাঙ্কিং বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হয়েছে, যা প্রেক্ষাগৃহে ব্যাপক সাড়া ফেলে। এবারও প্রযোজকের ভূমিকায় থাকবেন পরিচালক ম্যাককই ও টম ক্রুজ জুটি। টম ক্রুজের Cinema মানে ভক্তদের মাঝে ভিন্ন রকম আমেজ সৃষ্টি করে। ইথান হান্টের চরিত্রে শেষবারের মতো পর্দায় আসছেন এই তারকা। তাই এই Cinema নিয়ে ভক্তদের প্রত্যাশা আকাশচুম্বী। ক্রুজ ভক্তদেরকে বার্তা দিয়ে বলেন শেষবারের মতো তার উপর ভরসা রাখতে। ইথান হান্টের অভিযান শেষ হবে আগামী বছরের একুশ মে।
He's gonna now pull me off the train.
Anas Imran, Showbiz Tonight.